আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি হচ্ছে যে এখানে কাজ বাজ শুরু করে দিয়েছি। আজকে আমাদের ফ্যামিলির সবাইকে আমাদের বাসায় দাওয়াত করেছিলাম। তো ইফতার টাইমটা এখন যেহেতু একটু বেড়েছে, মানে আগে হতো 6টায়, তো এখন ইফতার টাইম হচ্ছে যে 7টা 5, বা আজকে হচ্ছে যে 7টা 8-এ ছিল, যার কারণে কাজ টাজ করে দেখা যায় যে একটু <laughs> রিল্যাক্স হওয়া যায়। তো এখানে আমি হচ্ছে যে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, আর এই পেঁয়াজের মেশিনটা আমার খুবই কাজের, খুবই কাজের, মানে খুব ঝটপটভাবেই হচ্ছে যে পেঁয়াজটা আমি এটা দিয়ে কেটে নিতে পারি। তো খুবই ইজি হয়, কারণ অনেকগুলো পেঁয়াজ এরকম কাটতে কিন্তু অনেক সময় লাগে, সময়ের ব্যাপার হয়। তো আমি এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে নিয়ে আছি। আমি তো সেহরি রান্না গত ভিডিওতে দেখিয়েছিলাম যে করে রেখেছে। রান্নাগুলো শেষ করে আমি হচ্ছে যে সকালে একটু ঘুমিয়েছিলাম। এরপর ঘুম থেকে উঠেই তো কাজ শুরু হয়ে গিয়েছিল। আমি ওভেনে হচ্ছে যে পাফ পেস্টের যে রেডিমেড শিটগুলো পাওয়া যায় ক্রিম রোল করার জন্য, আমি এগুলোকে ওভেনে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি টেবিলে হচ্ছে যে ওয়ান টাইম প্লেট, চামচ, তারপর হচ্ছে যে ডেজার্ট কাপ সব কিছু নিয়ে রেখেছে। আর বাসা হচ্ছে যে বাসার রুমগুলো আর কি মোটামুটি গোছানো হয়ে গেছে। সিরাতের বাবা আমাকে একটু হেল্প করেছিলেন। তো এই তো সব কিছু মিলিয়ে মানে এই টাইমটা একটু বিজি ছিলাম। আর এদিকে তো কাজ বা সব কিছুই চলছে। আমি ফ্রাইড রাইসও তৈরি করে রেখেছি। ফ্রাইড রাইস আমি করে হচ্ছে যে ওয়ান টাইম যে ট্রেগুলো থাকে এগুলোতে নিয়ে নিয়েছি দুইটা ট্রেতে। তো আমি যখন ক্রিম রোলের পেস্ট্রিগুলো আর কি বের করে নিব তখন ওভেনটা তো গরম থাকবে, আমি ওভেনের ভিতর হচ্ছে যে ফ্রাইড রাইসগুলো রেখে দিব। তো এর মধ্যে হচ্ছে যে অলরেডি ইফতারের টাইম হয়ে গিয়েছে। আমি ভাজা পোড়াও কিছু করেছি। এখানে আমি রোজার আগে যে ফ্রোজেন কিছু আইটেম তৈরি করে রেখেছিলাম এগুলো ভেজে নিয়েছি। এখানে ফ্রুটস কাটানো ছিল, তারপরে সালাদ ছিল, আমি এখানে ম্যাঙ্গো স্মুদি করেছি। আর ডেজার্ট হিসেবে আমি চেরার একটা যে ডেজার্ট থাকে ওইটা করেছি। আর এর মধ্যে আমাদের সব মেহমান চলে এসছেন। আজকের ইফতারের আইটেমে আমি কিছু করেছি আর আমার হাজব্যান্ড কিছু করেছেন, আমরা দুজনে মিলে করেছি। আমি করেছি বাংলাদেশি হচ্ছে যে স্টাইলে ইফতারের কিছু আইটেম, আর আমার হাজব্যান্ড করেছেন যে বিদেশি স্টাইলে, কারণ এখানকার ছেলেমেয়েগুলো মানে সবাই আর কি আমার ননদ দেবা ওরা সবাই হচ্ছে যে বিদেশি স্টাইলে খাবার দাবার পছন্দ করেন। তো এখানে এই তো আমরা ইফতার টিফতার করে নিয়েছিলাম। যেহেতু বাসা ছোট তাই সবার ওরকমভাবে জায়গা হচ্ছিল না, তাই হচ্ছে যে এক সাইডে ছেলেরা সবাই বসেছিল আর এক সাইডে মহিলারা সবাই। আর আমরা ইফতার করে হচ্ছে যে টুকটাক আর কি হালকা পাতলা ভাজা পোড়া, তারপর ডেজার্ট, শরবত এগুলো খেয়ে নামাজ পড়েছিলাম। নামাজ পড়ার পর এখন হচ্ছে যে মেইন খাবার, এখানে সিরাতে বাবা করেছিলেন হচ্ছে যে বিফ করেছিলেন, চিকেন করেছিলেন, দুই রকমের সালাদ ছিল, তারপরে হচ্ছে যে মাশরুম স্যুপ ছিল।
এর সাথে আমি তো ফ্রাইড রাইস যেটা করেছি এটা, আর হচ্ছে যে স্যালমন ফিশ। তো এই তো সবগুলো খাবারই আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। আর পরিবারের সবাই আমরা খুবই ভালো, মানে একসাথে খুব ভালো সময় কাটিয়েছি। সবাই আসাতে ভালো লেগেছে। আসলে সব সময় তো সবাইকে পাওয়া যায় না, দেখা যায় যে সবার স্কুল কলেজ থাকে, তারপর এখন যেহেতু ঠান্ডার মধ্যে একজন আরেকজনের বাসায় দেখা যায় যে ওরকমভাবে যাওয়া হয় না। আর এরকমভাবে দাওয়াতে আর কি সবাই একসাথে হতে পারে, খুবই ভালো লাগে এই জিনিসটা। আলহামদুলিল্লাহ এভাবে সবাইকে খাওয়াতে পারার মাঝেও কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়। সেই সাথে এটা সোয়াবও রমজান মাসে কাউকে খাওয়াতে পারা। এটা ছিল মেহমান সবাই চলে যাওয়ার পর আমার <laughs> পুরো বাসার অবস্থা হচ্ছে যে মানে খারাপ হয়েছিল। চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল, টেবিলে, কিচেনে। আসলে মেহমান চলে যাওয়ার পর এরকমটাই হয়। আমাকে যথেষ্ট হেল্প করেছেন আমার মামি শাশুড়ি, সবাই সবাই হাতে হাতে কাজ করেছিলেন, অনেক বেশি হেল্প করেছিলেন। সবাই থাকাতে আরেকটু ইজি হয়েছে, নাহলে আরও বেশি অবস্থা খারাপ হয়ে থাকতো। তো এই তো, আর এখানে হচ্ছে যে আমি যে ক্রিম রোলগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো কিছু রয়ে গিয়েছে, তো এগুলো আমি একটা ওয়ান টাইম প্লেটে করে এভাবেই রেখে দিয়েছি। আর উপর থেকে আমি একটু পাউডার সুগার দিয়ে দিয়েছি, দেখতে যেন সুন্দর লাগে। এই ভিডিওটা ছিল দাওয়াতের পরদিন সকালবেলা। আমি সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে যে আগে <laughs> ডাইনিং টেবিলটা ক্লিন করেছি। ডাইনিং টেবিলটা ক্লিন করাতে মনে হচ্ছিল যে খুবই শান্তি লাগছে, দেখতেও খুব বেশি ভালো লাগছিল। তারপর আমি সোফার সাইডটাও হচ্ছে যে ক্লিন করে নিয়েছি। এখন শুধু কিচেনের এই সাইডগুলো বাকি। আর সবাই হচ্ছে যে আসার সময় অনেক কিছু নিয়েছিলেন, ফল ফ্রুটস অনেক কিছুই। এগুলো হচ্ছে যে ফ্রিজে মানে রাখতে হবে, কিছু রেখেছি, কিছু এখনও বাইরে। সব কিছু মিলিয়ে দেখা যায় যে কিচেনটাও একটু ক্লিন করতে হবে। এদিকে আমার ইফতারের জন্য কিছু জিনিস আর কি টুকিটাকি রেডি করার ছিল। তো এই তো কাজ বাজ করছি। আজকে আমি আপনাদের সাথে আমার তৈরি করা, মানে আমি যেভাবে তৈরি করি ফ্রাইড রাইস সেটাই শেয়ার করব। আর কালকের আর কি কিছু ফ্রাইড রাইস, এর আগের দিনের আর কি দাওয়াতের কিছু ফ্রাইড রাইস রয়ে গিয়েছিল। তো আমি ভেবছিলাম যে আর একটু মানে ফ্রাইড রাইস করে নিই, তাহলে আমাদের ইফতারের টাইমে খাওয়া হয়ে যাবে। আর সিরাতের বাবা উনি কাজে কী নেবেন কী নেবেন চিন্তা করছিলাম, তো ওনাকে ফ্রাইড রাইস দিব, যার জন্য হচ্ছে যে আর একটু করে নিই তাহলে আমাদের হয়ে যাবে। তো আমি এখানে প্রথমে একটা প্যানের মধ্যে হচ্ছে যে বাটার দিয়েছি, এর মধ্যে কিছু রসুন কুচি দিয়ে একটু রসুন কুচিটা ভেজে নিয়েছি। রসুন কুচিটার যখন একটু মানে গন্ধটা চলে যাবে একটু ভেজে নিতে হবে ভালো করে। এরপর আমি হচ্ছে যে এখানে চিকেন কেটে রেখেছিলাম, চিকেন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে ক্যাপসিকাম আর গাজর দিয়েছি, কিছু কাঁচামরিচও দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। আর আমি এখানে একটু লবণ আর হচ্ছে যে একটু ব্ল্যাক পেপারও অ্যাড করেছি।
ফ্রাইড রাইসে চাইলে অনেকে অনেক সবজি অ্যাড করতে পারেন। আমি বেশি সবজি ফ্রাইড রাইসে অ্যাড করি না, শুধুমাত্র ক্যাপসিকাম আর গাজর, চাইলে বরবটিও আমি মাঝে মধ্যে অ্যাড করি। তো এই তো আমি এখন এখানে হচ্ছে যে ডিম দিয়ে দেওয়া আছে, ডিমটাকে একটু হচ্ছে যে স্ক্র্যাম্বল করে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। ডিমটা চাইলে কিন্তু আলাদা স্ক্র্যাম্বল করে দেওয়া যায়। এরপর আমি এখানে রাইস দিয়ে দেওয়াচ্ছি। রাইসের মধ্যে আমি দিচ্ছি ফিশ সস, সয়া সস আর হচ্ছে যে ওয়েস্টার সস, এগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ফ্রাইড রাইসের সাথে কিন্তু সামান্য পরিমাণে চিনিও দিয়েছি। ফ্রাইড রাইসে কিন্তু অবশ্যই চিনি ব্যবহার করতে হবে, তাহলে টেস্টের আর কি ব্যালেন্স হয়। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। যদিও আমি রাইস রান্না করার সময় হালকা লবণ আর তেল দিয়ে রাইসটা রান্না করে রেখেছিলাম। এরপর আমি রাইসটাকে একটা ট্রেতে ছড়িয়ে রেখেছি। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গিয়েছে তারপরে আমি হচ্ছে যে ফ্রাইড রাইসটা রান্না করব, কারণ গরম থাকা অবস্থায় ফ্রাইড রাইস রান্না করলে ফ্রাইড রাইসটা ঝরঝরে হয় না। এই তো আমার ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে। আর এদিকে আমি যে ফ্রোজেন রেডিমেড শ্রিম্প টেম্পুরা পাওয়া যায় এগুলো ভেজে নিচ্ছি। আজকে ইফতারের সময় ভাইয়ারা সবাই বাসায় আছেন, তার জন্যই চাচ্ছিলাম যে যাই পারি রেডি করে ফেলি। সিরাতের বাবার হচ্ছে যেদিকে কাজে যাওয়ার সময় হয়ে গিয়েছে, সিরাত এদিকে এসে দরজার সামনে দাঁড়িয়েছিল, মানে ও বুঝে গিয়েছে ওর বাবা এখন বাইরে যাবে। তোর বাবা ওকে কোলে নিয়ে একটু আদর করে মানে দিয়ে যাচ্ছে। ও হচ্ছে যে এখন কেউ বাইরে যেতে দেখলেই হয়েছে, কেউ যদি দরজাটা খুলে জ্যাকেট পরে ও বুঝে যায় যে ও বাইরে যাবে, মানে কেউ বাইরে যাবে ওকেও নিয়ে যেতে হবে, ও বাইরে যাবে, কি যে কান্নাকাটি শুরু করে বলার মতো না। তো আমারও দেখা যায় যে অনেক সময় বেশি কান্নাকাটি যখন করে ওকে নিয়ে বাইরে একটু হেঁটে আসতে হয়। তো একদিক দিয়ে ভালো হয়েছে, বিল্ডিংয়ের ভিতরে যেহেতু অনেক জায়গা, মানে হাঁটানো যায়, মানে একদম বাইরে বের হতে হয় না। বাইরে তো এখন প্রচুর ঠান্ডা, তো আমি দেখা যাচ্ছে বিল্ডিংয়ের ভিতরে ওকে হাঁটাতে পারি, হাঁটতে পারে, একদিক দিয়ে এটা ভালো সুবিধা হয়েছে। তো এদিকে আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছে, টেবিলে সব কিছুই নিয়ে এসেছি। আজকের ইফতারে ছিল ফ্রাইড রাইস, সাথে আমি করেছি chilli chicken, shrimp tempura, mango smoothie, আর ছিল হচ্ছে যে সাবুদানার ডেজার্ট, এরপর চিকেন প্যাটিস, আর হচ্ছে যে ম্যাঙ্গো স্মুদি। এই তো সিরাতও ছিল আমাদের সাথে ইফতার করার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।